2025 সালের প্রথম জানুয়ারি মাসেই আমাদের একটা ইচ্ছে পূরণ হয় অনেকদিন পরে। মিরপুরে ঢুকেই দেখি হুলস্থুল অবস্থা। এরই মধ্যে অনেক ছেলেমেয়েরা ফটোশুট করে চলে গেছে। ইচ্ছে পূরণ আমাদের এমনই একটি ইভেন্ট, যেই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে অনেক নতুন নতুন ছেলেমেয়েরা কাজ করেন, সুন্দর একটা জায়গা যেতে পারে। 2017 সাল থেকে আমাদের এই ইভেন্টটি চলছে এবং এটা অন্যরকম একটা অভিজ্ঞতা আমাদের, এবং পুরো BishwoRang পরিবার এই ইভেন্টটির জন্য কাজ করে। এবং আমাদের মেকআপ আর্টিস্ট, আমাদের ফটোগ্রাফার টিম, আমাদের designer team, choreographer, set design, প্রতিটা জিনিস এত নিখুঁতভাবে আমরা করি। আমরা চেষ্টা করি যে আমরা সাধারণত যাদের নিয়ে ফটোশুট করা আমাদের সেই সময় হয়ে ওঠে না সারা বছরে, কিন্তু তাদের অনেক শখ, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন নানা বয়সের মানুষ এখানে আসেন তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতেন। এবং অনেকে আসেন যারা হয়তো একসময় তাদের স্বপ্ন ছিল এই ধরনের কাজ করার, তারা হয়তো কোনো কারণে পেরে ওঠে নাই, তারাই আসেন তাদের সন্তানদেরকে নিয়ে আমাদের কাছে। এবং আমরা চেষ্টা করি যে তাদের এই হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে তারা যেন সন্তানদের মধ্য দিয়ে দেখতে পারেন, সেইভাবে আমরা কাজ করার চেষ্টা করি। সেলফি তুলতে থাকে একের পর এক এবং তাদের জন্য কোনোভাবেই শখ পূরণ হয় না। এর মধ্যে তেহজিব চলে আসে, হঠাৎ করে সারপ্রাইজ দিতে আমাকে আমার জন্য একটা গিফট নিয়ে আসে। তেহজিবকে আপনারা এর মধ্যে BishwoRang পেজে দেখেছেন, আমাদের প্রচুর কাজ করেছে ছেলেটা। কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে তেহজিব BishwoRang প্ল্যাটফর্মের মধ্যে কাজ করার কারণেই অনেক সুন্দর একটা এরই মধ্যে বাংলাদেশে ভালো কাজ করেছে, অনেক অনেক হাউজের সাথে অনেক অনেক নাটক, গান, টিভিসি, ওবিসি অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। এইবার ইচ্ছে পূরণে যারা এসেছিলেন তার কয়েকজনকে আমি একসাথে দাঁড় করিয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে আপনারা একটু তাদেরকে একসাথে দাঁড় করিয়ে দেখেন, কারণ আসলে এত ভিড় হয়ে যে আমরা কাউকে দাঁড় করানোর সেই সুযোগটা থাকে না। সেই 2 বছরের বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা ঢাকার বাইরে থেকেও বিভিন্ন টাঙ্গাইল, রংপুর, ফরিদপুর, খুলনা, বরিশাল, সিলেট, যশোর, বিভিন্ন জায়গা থেকে তাদের স্বপ্নগুলিকে তারা নিয়ে আসে। মেকআপ এখানে দুই রকম হয়, কেউ মেকআপ নিজেরাই করে আসে, আর যারা নিজেরা মেকআপ করতে পারে না আমরা চেষ্টা করি তাদের মেকআপ করে দিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।